সময় আমাদের যে মৌলিক সংস্কৃতি, আমাদের যে ইসলামের কেন্দ্রবিন্দু, আমাদের যে ধর্মপ্রাণ, প্রায় 90% মানুষের বেশি মুসলিম এই বাংলা অঞ্চলে বসবাস করে, সেই মুসলমানদেরকে আঘাত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র গোষ্ঠী বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের নামে বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে এই বাংলাদেশের মুসলিমদেরকে আঘাতপ্রাপ্ত করে এবং উস্কে দেয়। আপনারা দেখেছেন কিছুদিন আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন্দ্র করে একজন ব্যক্তি কটূক্তি করেছে। এই সমস্ত কটূক্তি আমাদেরকে যেভাবে সমালোচনা করতে হবে, তাদের বিচার চাইতে হবে, পাশাপাশি আল্লাহ এবং রাসূলের পথ অনুসরণ করে তাদের সংস্কৃতিতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের সমাজে ধারাবাহিকভাবে চালু রাখতে হবে। আমরা মনে করি এই অনুষ্ঠানটি বাংলাদেশের মুসলিম মানুষের হৃদয়কে আল্লাহ এবং রাসূলের প্রতি আনুগত্যশীল এবং তার পথ অনুসরণ করার জন্য একটি উত্তম দৃষ্টান্ত হিসাবে কাজ করবে। আপনারা জানেন সাভার এবং আশুলিয়া এই অঞ্চলটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। এই অঞ্চলে 3000-এর মতো শিল্প কারখানা রয়েছে। এই অঞ্চলের মাটি, বায়ু, পানি ব্যবহার করে এই বাংলাদেশের অর্থনীতি, শুধু এই অঞ্চল না, সারা বাংলাদেশের অর্থনীতি পরিচালিত হয়। কিন্তু আপনারা জানেন এই অঞ্চলের মাটি, বায়ু, পানি ব্যবহার করার মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের যেই দুর্দশা তৈরি হয়, সেই দুর্দশার দিকে আমরা অনেক সময় খেয়াল রাখতে দেখি না কিংবা খেয়াল রাখি না। আমরা মনে করি আগামীর বাংলাদেশে যেখানে যেই অঞ্চলকে ব্যবহার করে উন্নয়ন হচ্ছে সেই অঞ্চলের মানুষের কথা বিবেচনা করতে হবে। আপনারা জানেন দেশের জনকল্যাণমুখী কাজ করতে গেলেও আমাদের নানাবিধ বাধার সম্মুখীন হতে হয়। প্রাইমারি ভাদাইল ফ্রেন্ডস ক্লাব খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক উদ্যোগ গ্রহণ করছে। আপনারা জানেন একটি যাত্রী ছাউনি, ফুটপাত হকার মুক্ত, দখল মুক্ত করার ক্ষেত্রে তারা যেই ধরনের উদ্যোগ গ্রহণ করছে, আমি মনে করি সকল রাজনৈতিক, অর্থনৈতিক বিবেচনা, শত্রুতা বাদ দিয়ে আমাদের সকল নেতাকর্মীদের উচিত ছিল তার পাশে এসে হাতে হাত লাগিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে এই সমস্ত উন্নয়নমূলক, জনসেবামূলক কাজে অংশগ্রহণ করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি সেখানেও বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হয়। আমরা বলতে চাই, আমি এখানে আজকে Dhaka 19-এর পক্ষ থেকে ভোট চাইতে আসি নাই, আপনাদের মাঝে পরিচয় হইতেও আসি নাই। আমি একটা কথা বলতে এসেছি, আমাকে আপনারা জনপ্রতিনিধি বানান বা না বানান, আমাকে রাস্তাঘাটে, সোশ্যাল মিডিয়ায় যেখানে দেখেন আমাকে প্রশ্ন করবেন, আমাকে সমালোচনা করবেন। পৃথিবীতে এমন কোন নেতা নাই যাকে সমালোচনা না করলে তিনি ঠিক থাকেন। আপনারা এলাকাবাসী যিনি সৎ কাজ করে তার পাশে দাঁড়াবেন। ইসরাফিল ভাইদের মতো যারা সৎ কাজ করে তাদের হাতকে আপনারা উজ্জীবিত করবেন, পাশে দাঁড়িয়ে তার হাতকে আপনারা শক্তিশালী করবেন। আমরা মনে করি এই শক্তিশালী করার মধ্য দিয়ে কোনো এমপি মন্ত্রীর প্রয়োজন নাই। এলাকাবাসী যদি এরকম একজন জনমানুষের পাশে থাকে তাহলে সকলের সমস্যা সমাধান এলাকাবাসী মিলে করা সম্ভব। আপনাদের ভোটার হিসাবে, সমর্থক হিসাবে, এলাকার মানুষ হিসাবে প্রত্যেকের দায়িত্ব হচ্ছে জনপ্রতিনিধিদের প্রশ্নবিদ্ধ করা, সমালোচনা করা, তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা। আমরা যদি এই সংস্কৃতি চালু করতে পারি তাহলে যেই প্রতিনিধি হোক না কেন, বিএনপি থেকে, জামাত থেকে, NCP থেকে, আমরা মনে করি একজন ভালো মানুষ আপনাদের প্রতিনিধিত্ব করবে। এবং আমি ওয়াদা করছি ভাদাইলবাসী, ঢাকা জেলা উত্তর সাভার আশুলিয়াবাসীর উন্নয়নে আগামীর দিনে এই প্রাইমারি ফ্রেন্ডস ক্লাব যেই ধরনের উদ্যোগ গ্রহণ করবে, আমি এবং আমার দল এবং আমার কমিউনিটি সর্বক্ষেত্র থেকে আমরা সর্বোচ্চভাবে পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি মনে করি শিক্ষা এবং সংস্কৃতিকে জনমানুষের মাঝে নিয়ে যেতে হবে। আমি নিজে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, উত্তরা ইউনিভার্সিটিতে আমি শিক্ষকতা করছি। আমি জানি এই অঞ্চলে অনেকগুলো বিশ্ববিদ্যালয় থাকলেও এই অঞ্চলের মানুষের সন্তানদের জন্য শিক্ষাটা সহজ করা হয় নাই। আমরা মনে করি ফ্রেন্ডস ক্লাবের মতো সামাজিক প্রতিষ্ঠানগুলো এবং জনপ্রতিনিধি, রাষ্ট্র সকলে মিলে শিক্ষা এবং দেশীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য একসাথে কাজ করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। এই প্রতিজ্ঞা করে আপনাদের দোয়া এবং সমালোচনা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।